আসসালামু আলাইকুম। হ্যালো বিজ্ঞানীরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো আজকে আমরা একটি অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা যারা নতুন ফ্যান, ইলেকট্রিক ফ্যান কিনে আনো, তারা কেমনে অতি সহজেই এইগুলো ফিটিং করবে। তো আজকে থাকছে কিভাবে তোমরা সহজেই নতুন ফ্যান, সিলিং ফ্যান ফিটিং করবে। তো দেখো, প্রথমে আমরা এর ভিতরে যা আছে আমরা সেগুলো পার্টসগুলো বের করলাম। তারপর আমরা ওই ফ্যানের ভিতরে যে দুটি বাটি, এই ডান্ডার ভিতরে দুটি বাটি আমরা সেফলি ভরে দিলাম। ভরে দেওয়ার পর আমরা দুইটা তার আছে, ওই তার দুইটা আমরা উপর দিয়ে বের করে দিলাম। বের করে নিয়ে তারপর আমরা এখানে যে মোটরটা আছে সেটার মধ্যে আমরা এটা জুড়ে দিলাম ভালো করে, যে অ্যাঙ্গেলটা সেটা যাতে এটা আটকে থাকে ভালো করে। আর দুইটা নাট আছে, সেগুলো আমরা ভালো করে রেস অথবা প্লাস দিয়ে টাইট করে দিব, আটকে দিব। তারপর আমরা স্ক্রুড্রাইভার দিয়ে নাটগুলো, মোটরের নাটগুলো খুলবো বা পাকার নাটগুলো খুলে তারপর পাকাগুলো এখানে সেটিং করে দিব এক এক করে। তো এক এক করে ভালো করে সেটিং করে দিতে হবে যাতে করে খুলে না যায়, সেজন্য সাবধানে এগুলা করতে হবে। তো আমরা একে একে করে এগুলা এখানে ফিটিং করতে লাগলাম। তোমরা অবশ্যই মনে রাখবে তোমরা অবশ্যই মনে রাখবে এটা যে ইলেকট্রিকে সবসময় সাবধানে কাজ করবে। আর আমার যে ভিডিওগুলো তোমরা বন্ধুগণ দেখতে পাচ্ছিলা, এর আগে যে ভিডিওগুলো দেখেছো সেই ভিডিওগুলো অবশ্যই তোমাদের জন্যই তৈরি করা হয়েছিল। প্রতিটি ভিডিও তোমাদের জন্য উপকারের জন্য বা তোমরা যাতে কিছু শিখতে পারো, আমি সেজন্যেই আমি ভিডিও দিই সপ্তাহ দুদিন, শুক্রবার এবং মঙ্গলবারে। তো আজকে শুক্রবার, এজন্য আজকে আমি মনে করলাম যে ভিডিওটা দিয়ে দিই, তোমাদের জন্য অনেক উপকার হবে। তো তারপর আমরা সেটিং করা প্রায় শেষ, আলহামদুলিল্লাহ। এখন আমরা উপরে লাগালেই হয়ে যাবে। তো বন্ধুগণ, এখন তোমরা দুটি তার উপরে একটি নেগেটিভ, একটি পজিটিভ, অর্থাৎ কারেন্ট, একটি আর্থিং এর সাথে জুড়ে দিবে, কাটার বন্ধ করে, ফিউজ বন্ধ করে, তাহলে আমাদের কাজ কমপ্লিট।
তো বন্ধুগণ, দেখা হচ্ছে আগামী একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার কমেন্ট করে পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।